নমস্কার, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমার আগের ভিডিওতে আপনারা সবাই দেখেছেন আমরা শিলিগুড়ি পর্যন্ত পৌঁছে গিয়েছি। আর আজকের ভিডিওটা হতে চলেছে সেবক থেকে মাঙ্গান পর্যন্ত। আর রয়েছে আমরা কোথায় ছিলাম আর কি কি খাওয়া দাওয়া করেছি আর আপনারা সেখানে কেন যাবেন আর সুন্দর প্রকৃতি, আর তার সাথে রয়েছে homestay র চারপাশে প্রাকৃতিক দৃশ্য। সেবকে আমরা অনেকটা ভোর ভোরে চলে এসেছিলাম, কিন্তু অপেক্ষা করছিলাম ভোরের আলো ফোটার। ততক্ষণ পর্যন্ত আমরা একটা পেট্রোল পাম্পে অপেক্ষা করছিলাম। ভোরের আলো ফোটার পর সবার তো একটু চা খেতে মন যাচ্ছে, আর তার সাথে ভোরের আলো ফোটার পর যখন আমরা সেবকে নামলাম তখন প্রচণ্ড ঠান্ডা লাগছিল আর খুব হাওয়া দিচ্ছিল। সেটা তো এই ভিডিওর প্রথম দিকেই আমার এক্সপ্রেশন দেখে বুঝে গিয়েছেন। ঠান্ডা লাগার আর একটা বড় কারণ হলো আমরা গাড়িতে কাঁচ বন্ধ করে আসছিলাম, ভিতরটা ছিল গরম, আর তারপর হঠাৎ করে বাইরে নামতেই আমাদের ঠান্ডাটা একটু বেশিই লাগছিল। এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা তিস্তা নদীর ভিউ পয়েন্ট। আর একটু আগে তো আপনারা দেখতেই পেলেন কয়েক মাস আগে যখন তিস্তা নদী ফুলে ফেঁপে উঠেছিল তখন কিভাবে সে ক্ষতি করেছে। আর আমরা যেখানে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম ওটা তো আপনারা সবাই জানেন, sevoke bridge বা coronationbridge. এবারের চাটাও আমরা নিজেরাই বানিয়ে খেয়েছি। যেখানে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম সেখানে একটা দোকান ছিল চায়ের, কিন্তু অত সকালে তো খোলেনি। আর আমাদের সকালবেলা এই ঠান্ডার মধ্যে চা খেতে বেশ ভালোই লাগছিল, তাই বুটেন গ্যাসটা বের করে চা করেই নিয়েছিলাম নিজেরা। এইবারের পুরো ঘোরাটাতে আমরা মোটামুটি চাটা নিজেরাই প্রত্যেকবার করে খেয়েছি, যখন homestay তে ছিলাম কেবলমাত্র তখন ছাড়া। সেবক থেকে আমরা এখন অনেকটাই এগিয়ে এসেছি। এই জায়গাটা দেখে এত ভালো লাগছিল, উপরে যেতে ইচ্ছা করছিল আমাদের সবাইরই, কিন্তু আমরা আর যাইনি, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিলাম। আমরা যখন বেড়াতে গিয়েছিলাম তখন এখানে খুব গরম ছিল, আর সেই গরম থেকে যখন হঠাৎ করে পাহাড়ে গিয়ে ঠান্ডা অনুভব করি তখন তো বেশ ভালোই লাগে। আর এখানে আমাদের বাবা ভোলানাথ একা একাই ধ্যান করছে, মা পার্বতীকে ছাড়াই। শিলিগুড়ির পরে সেবক ঢুকতেই আমাদের চারপাশের বৈচিত্র্য এবং প্রকৃতি পুরোপুরিভাবেই পাল্টে গিয়েছে। পাহাড়ের দেখা তো অল্প অল্প শুরু হয়েই গিয়েছে, তার সাথে এই রাস্তার ব্যাগগুলো আমাদেরকে জানান দিচ্ছে যে আমরা এবার সমতল থেকে উপরে পাহাড়ের দিকে যাচ্ছি। সারা রাত যে আমরা ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি সেই ঘুমের ঘোরটা এতক্ষণে পুরোপুরিভাবে কেটে গিয়েছে। এই জায়গাটার নাম সিংথাম, আর বাঁদিকের রাস্তা ধরে সোজা চলে গেলে mangan.
আর সোজা গেলে গ্যাংটক যাচ্ছে। এই জায়গাটাতে যতবারই যাই অন্য কিছু দেখে মনে রাখতে হয় না এবং ম্যাপও দেখতে হয় না। এর একটা বড় কারণ আছে। এখানে যিনি ট্রাফিক পুলিশ আছেন তিনি একজন মহিলা। প্রথমবার যখন গিয়েছিলাম তখন এটা দেখে বেশ অবাক হয়েছিলাম, কিন্তু পরের বার যখন আমরা গিয়েছিলাম বা এবারও যখন আমরা গিয়েছি, আমাদের কাছে এক ধরনের landmark বলতে পারেন।
এটা।
এই সময় আর অন্য কিছু দেখতে হয় না। প্রথমবার যখন আমরা বাইকে করে mangan গিয়েছিলাম, ওই মোড় থেকে বাঁদিকে ঘুরে কিছু দূর এগিয়ে আসার পরই রাস্তাটা কিছু কিছু জায়গায় খারাপ হওয়া শুরু হয়ে গিয়েছিল। আর এবারেও ঠিক একই। সিকিম পাহাড়ি এলাকা, মাঝে মাঝেই ধস নামতে থাকে। আর এই পাহাড়ি অঞ্চলে ধস নামাটাও যেমন স্বাভাবিক, আর ঠিক তেমনই স্বাভাবিক রাস্তাতে কাদা হয়ে রাস্তাটা একটু হলেও খারাপ হওয়াটা। এখানেও তার অন্যথা হবে এটা ভেবে নিজের গাড়ি নিয়ে বেড়াতে যাওয়াটা বোকামি ছাড়া আর কিছু না। সামনে যে লরিটা যাচ্ছে তার পিছন পিছনে আমরা যাচ্ছিলাম। লরিতে ছিল এই রাস্তা তৈরির কাজে ব্যবহার করার জন্য বালি বা পাথর বা অন্য কোনো সামগ্রিক জিনিস, আর তার ওজনও ছিল অনেকটা বেশি, যার কারণে লরির চাকাগুলো যেখান দিয়ে যাচ্ছিল সেখানটা পুরোপুরিভাবে গর্ত মতো হয়ে যাচ্ছিল, আর মাঝখানটা ছিল উঁচু। লরিগুলো তো অনেকটা উঁচু, আর আমাদের গাড়ি তার তুলনায় অনেকটা নিচু, আর তার সাথে নরম কাদা তো রয়েইছে। মাঝখানটা উঁচু হয়ে যাওয়ার কারণে আমাদের গাড়ির তলাতে ঠেকছিল এবং গাড়িটা সেখান থেকে এগোতেই চাইছিল না।
আমাদের।
আর তার সাথে আমরা গাড়িতে এত সবাই মিলে রয়েছিলাম, আর লরিটারও তখন উপায় ছিল না আমাদেরকে পাশ দিয়ে আমরা আগে যাওয়ার মতো। দুবার এমন পজিশনও হয়েছিল যে আমাদেরকে নেমে যেতে হয়েছিল, না হলে গাড়িটা কাঁধ থেকে তোলা সম্ভব হচ্ছিল না। গাড়ি যত এগোতে চাইছিল তত চাকা ঘুরছিল আর নিচে তত আরও বসতে থাকছিল। কিন্তু আমরা নেমে যাওয়ার পর অনায়াসে গাড়িটা উঠে যায়। আর আমরা নামা ওঠা করার সময় অনেক সময় লাগছিল। ততক্ষণে পিছনে অনেক গাড়ি এসে হর্নও বাজাচ্ছিল। সিকিমের ড্রাইভার আর ওয়েস্ট বেঙ্গলের ড্রাইভারের মধ্যে কিছুটা হলেও তো তফাৎ থাকবে। তারা প্রতিদিন এখান দিয়ে যাওয়া আসা করছে, আর আমরা তো নতুন। কিন্তু তাতে সুমনের কোনো অসুবিধা হয়নি। আমাদের গাড়ি আমাদের খুব সাথ দিচ্ছিল, আর তার সাথে সুমন খুব ভালোভাবে গাড়ি চালাচ্ছিল। কিন্তু ওই দুটো জায়গা ওই লরির কারণে আমাদের একটু সমস্যা হচ্ছিল, বাকি সব জায়গায় কোনো প্রবলেম হয়নি। তবে আমার মনে হয় সিকিমের ড্রাইভারের থেকেও সুমন কিন্তু এক ধাপ হলেও এগিয়ে আছে, কারণ সিকিমের ড্রাইভাররা যত জোরেই গাড়ি চালাক না কেন আমাদের প্রত্যেকটা গাড়ি ওভারটেক করে যাচ্ছে, কিন্তু তাদের প্রত্যেককেই আমি দেখেছি দুই হাতে গাড়ি চালাতে, কিন্তু সুমন এক হাতেই চালাচ্ছিল। পুরো রাস্তাটা গেছে এক হাতে চালিয়ে এবং এসেছেও এক হাতে চালিয়ে। সিকিমে বন্যার কারণে অনেক জায়গায় অনেক ক্ষতি হয়েছে, অনেক বাড়িঘর ভেসে গেছে, অনেক বাড়িঘর ভেঙেও গেছে, আর তার সাথে রাস্তারও অনেক ক্ষতি হয়েছে। রাস্তার কাজ এখনো চলছে।
রাস্তার এমন কিছু কিছু জায়গা ছিল, সামনের দিক থেকে আসা গাড়িকে সাইড দিতে গিয়ে রাস্তার বাঁদিকে অনেকটা যেতে হচ্ছে, যেখানে আরেকটু 19-20 হলে ঘটনা কিছু অন্যরকমই হতে পারত। আমার সামনের ভিডিওতে এরকম আরও অনেক জায়গা দেখতে পাবেন। Mangan পৌঁছতে পৌঁছতে আমাদের 12:30 বেজে গিয়েছিল, কিন্তু বেলার খাবারও তো খেতে হবে। কিন্তু কালকের আনা রুটিগুলো আর কিছু মিষ্টি আজকেও রয়ে গিয়েছিল, তাই বেলাতে আজকে ওটাই খেয়ে নিয়েছিলাম। আর সারাদিন বসে থাকলে কতই বা খিদে পাবে। তার সাথে রয়েছে আমাদের কেক আর ডালমুট। সব খারাপের পর যেমন ভালো আসে এবং ভালোর শেষে খারাপ আসবেই, ঠিক তেমনই এখানে হয়েছে আমাদের সাথে। কিছুক্ষণ আগে আমরা ভালো রাস্তা দিয়ে আসছিলাম, তারপর এই খারাপ রাস্তা হয়ে গেল। আবার একটুখানি যাব, তারপর আবার ভালো রাস্তা চলে আসবে। আমাদের জীবনের সময়গুলো কিছুটাই রাস্তাটার মতো, কখনো ভালো, কখনো খারাপ, কখনো আরো বেশি খারাপ হয়ে যায়, আবার কখনো খুবই ভালো লাগা। বলতে বলতে আমরা ভালো রাস্তাতেও চলে এসেছি। দূরের ওই পাহাড় আমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে তার নিজস্ব বৈচিত্র্য এবং সৌন্দর্য দিয়ে। এখন যে রাস্তাটা দুভাগে ভাগ হয়ে যাচ্ছে, নিচের রাস্তাটা যাচ্ছে তুং চেকপোস্ট হয়ে চুংথাং, যেখান থেকে লাচুং আর লাচেন ভাগ হচ্ছে। আর এই উপরের রাস্তাটা যাচ্ছে আমাদের homestay. আর এই জায়গাটার নাম হচ্ছে Mangan. Mangan থেকে আমাদের homestay টার দূরত্ব প্রায় 3.5 কিলোমিটার মতো। দূরত্ব অনেকটা হলেও চারপাশের প্রকৃতি খুব সুন্দর, আর তার সাথে রয়েছে পাখিদের কলতান। আর এই পাহাড়ি রাস্তায় 3.5 কিলোমিটার মানে অনেকটা, আর গাড়ি নিয়ে উঠতে উপরে অনেকটাই সময় লাগে। এর আগের বার যখন বাইকে এসেছিলাম তখন এই homestay তেই ছিলাম। আমি আর সুমন জানতাম এই homestay র কথা, কিন্তু মা, বাপি, ভাই, পিসি, পিসেমশাই এরা সবাই তো জানতো না। তাই যত উপর দিকে যাচ্ছি তত তারা আমাদেরকে জিজ্ঞাসা করতে থাকে, হ্যাঁ রে, উপরে কোনো homestay আদৌ আছে তো, না উপরে যাবো আবার বেকার বেকার ফিরে আসবো। আমরা তখন এই গাড়ি দেখিয়ে বলি, উপর থেকে যখন ওরা নামছে নিশ্চয়ই কোথাও না কোথাও থাকার ব্যবস্থা আছে। এবং চারপাশের প্রকৃতি উপভোগ করতে করতে আমরা এগিয়ে যাই। আগেরবার যখন এসেছিলাম তখন এত homestay খেয়াল করে দেখিনি, হয়তো আমরাই খেয়াল করিনি। এবারে এসে যেন মনে হচ্ছিল homestay র সংখ্যা অনেকটাই বেড়ে গিয়েছে। যাই হোক, আমরা যে homestay তে যাচ্ছি তার নাম হলো Saakjearlee homestay. আমার এই ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে আমি ভাবলাম homestay র ডিটেলস আর এই ভিডিওটাতে রাখবো না। আমরা ওখানে গিয়ে কী কী খাওয়া দাওয়া করলাম এবং ওখানে পৌঁছানোর পর আমরা কি কি করলাম সেটার জন্য আমি একটা পরের ভিডিও বানাবো। প্রথম দিকে আমি ভয়েসটা দিয়ে দিয়েছি, তাই আর চেঞ্জ করছি না। আমরা এখন যে homestay তে যাচ্ছি সেটা হেলিপ্যাডের একদম পাশে। Homestay যারা দেখাশোনা করেন তারা সবাই পরিবার নিয়ে homestay র পাশেই থাকেন।
পুরো ফ্যামিলি। যদি আকাশ পরিষ্কার থাকে তাহলে এই homestay থেকে কাঞ্চনজঙ্ঘাও দেখা যায়। কিন্তু এই homestay যাবার রাস্তাটা বেশ সরু এবং বেশ ঢালু। বেশ বললে ভুল হবে, কিছু কিছু জায়গা তো অনেকটাই খাড়াই। আবার যখন উল্টো দিক থেকে গাড়ি আসছে তখন তাকে পাস দেবার জন্য গাড়িটা ব্যাক গিয়ারে দিয়ে পিছন দিকে পেছিয়ে এসে একটু ফাঁকা জায়গায় দাঁড়াতে হচ্ছে, যেখান থেকে গাড়িটা পাস দেওয়া যায়। বলতে বলতে আমরা homestay-র কাছে পৌঁছেই গিয়েছি। দীর্ঘ যাত্রার পর সিঙ্গুর থেকে mangan এসে পৌঁছলাম 12:30টার সময়, 744 কিলোমিটার অতিক্রম করে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পরের দিনের ভিডিওতে থাকবে এই mangan homestay-র পুরো ডিটেলস এবং আমরা এখানে কি কি করেছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই।